রেশন দুর্নীতির অভিযোগে পাঁচই জানুয়ারি সন্দেশখালীর বেতাজ বাদশাহ তথা রয়্যাল বেঙ্গল টাইগার শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। সেখানে গিয়ে তারা শেখ শাহজাহানের বাড়িতে ঢোকা তো দূরে থাক, উল্টে মার খেয়ে রীতিমতো ফিরেছিলেন। কেড়ে নেওয়া হয়েছিল তাদের ফোন এবং ল্যাপটপ, ভেঙে দেওয়া হয়েছিল তাদের দামি গাড়ি। ঘটনার পর গোটা পরিবার সহ বাড়ি ছেড়ে পালিয়ে যায় শেখ শাহজাহান। আজ একুশ দিন অতিক্রান্ত, এখনো অধরা সন্দেশখালীর বেতাজ বাদশাহ। ক্রমাগত চাপের মুখে পড়ে পুলিশ বারবার জানিয়েছে, তৃণমূল নেতার খোঁজে তারা সব রকম চেষ্টা চালাচ্ছে। শেখ শাহজাহানকে নিয়ে যখন গোটা রাজ্য রাজনীতি তোলপাড়, তখন এহেন পরিস্থিতিতে রাজ্যের মন্ত্রী অখিল গিরি দাবি করে বসলেন শাহজাহান নাকি রাজ্যের বাইরে রয়েছেন, চিকিৎসা করাতে রাজ্যের বাইরে গিয়েছেন তিনি। কারামন্ত্রীর এই দাবি নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে জোর বিতর্ক। বিরোধীরা দাবি করেছে, রাজ্য প্রশাসন শাহজাহানকে আগলে রেখেছে বলে এতদিন যে অভিযোগ উঠেছিল তা প্রমাণিত হয়ে গেল অখিল গিরির মন্তব্যে। তবে শাহজাহান রাজ্যের বাইরে কোথায় রয়েছেন তা নির্দিষ্ট করে বলতে পারেননি অখিল। তার বক্তব্য, সন্দেশখালীর তৃণমূল নেতা এখন বাংলায় নেই, থাকলে পুলিশ নিশ্চিতভাবে তাকে ধরে ফেলত। মন্ত্রী বলেন, শাহজাহান আত্মসমর্পণ করবেন কিনা সেটা তার সিদ্ধান্ত, আমি এসব জানি না। ইডির কাছে হাজিরা দিতে সমস্যা হলে সময় চেয়ে নিতে পারে, ইডি অনেককে সময় দিয়েছে, এক্ষেত্রেও সময় দিতে পারে। Bureau report, E V M news.